এই দেখুন কতটা সুন্দর এই যে পেঁয়াজ কলির পকোড়া হয়েছে, নতুন একবারে ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা কিভাবে হলো আপনারা আমার সঙ্গে থেকে দেখুন যে এই পেঁয়াজ কলির পকোড়াটা কিভাবে বানানো হয়েছে। তো চলুন শুরু করি এই পকোড়াটা কিভাবে বানানো হয়। তো আসুন আমার সঙ্গে থাকুন আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার।
রুবি কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি শুরু করছি একটি নতুন রেসিপি। এই যে আমি পেঁয়াজের জমিতে চলে এসেছি, এই যে পেঁয়াজ কলি তুলতে। এই যে পেঁয়াজ কলি দেখুন কতগুলো পেঁয়াজ কলি হয়েছে, আমরা কিন্তু কিনি না। এই যে আমাদের জমিতেই এই যে পেঁয়াজ কলি হয়ে আছে, একটা একটা করে তুলে নেব। এই যে এই পেঁয়াজগুলি এরকম কলিগুলোকে ভালো করে আমি তুলে নিচ্ছি। দেখুন পুরো জমিতেই কিন্তু পেঁয়াজ কলি হয়েছে, দেখছেন তো কতটা, শুধু মাঠ, গোটা মাঠকে মাঠ পেঁয়াজ। আর পেঁয়াজের জমিতেই পেঁয়াজের মধ্যে এই যে কলিগুলো হয়েছে, এই কলি আমি কিছু তুলে নেব। এই যে এতগুলো পেঁয়াজ কলি তুলে নিয়েছি। এবার আমি চলে যাব রান্নার কাছে, চলুন তাহলে।
এই যে মাঠে থেকে পেঁয়াজ কলি তুলে নিয়ে আমি চলে এসেছি। এবার আমি এগুলো পকোড়ার জন্য রেডি করে নেবো কেটে। তো এই দেখুন এতগুলো নিয়ে চলে এসেছি। এবার আমি এগুলোকে কেটে নেব। দেখুন কিভাবে কাটতে হবে সেটা দেখুন। এই যে আমি এই সাইজের করে কেটে নেব, দিয়ে এই যে অর্ধেকটা কাটবো, মাছ দিয়ে চার ফাড়া হলো। এবার এই চারটেকে আরো চারটে করে নেব। এই যে একদিক হয়ে গেল, এবার আর একটা দিক মাছ দিয়ে কেটে নিলাম। কতটা সুন্দর হয়েছে দেখুন। এইদিকে অর্ধেকটা এতটুকু গ্যাপ রাখতে হবে, তাহলে কিন্তু দারুণ লাগবে দেখতে। আমি এইভাবেই কেটে নিচ্ছি। আর একটা দেখাচ্ছি, নিলাম কেটে দুটো করলাম, তারপরে এর মাঝ দিয়ে আর দুটো করে নিলাম, তারপরে এর মাঝে যে দুটো থাকলো এই যে আর দুটো চারটে করে দিলাম, তারপর আরো দুটো আছে এটাকেও আমি কেটে নেব। একদিকে হয়ে গেল, এবার আর একটা দিকে যাচ্ছি। এই যে চারটে হলো, এই চারটেকে আরো চারটে করে নেব, আটটা। এভাবে আমি সবগুলো কেটে পানিতে দিয়ে দেব। এই যে সবগুলোকে কেটে নিয়ে চলে এসেছি। এই যে পানিতে দিয়ে দেবো এবার।
কতটা সুন্দর হয়েছে দেখুন। এবার আমি সুন্দর করে এগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবার আমি প্লেটে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখুন একবারে ফুলের মতো হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে আমি ধুয়ে সবগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি একটা ব্যাটার রেডি করব। তার জন্য নিয়েছি এই যে এখানে নিয়েছি চালের গুঁড়ি। চালের গুঁড়ি লাগবে, আর লাগবে বেসন। বেসন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর এখানে দিচ্ছি হলুদের গুঁড়া আর শুকনো মরিচের গুঁড়া, আর দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়া। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা থকথকে ব্যাটার বানিয়ে নেবো। এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। যে সবগুলো শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা থকথকে ব্যাটার তৈরি করে নেব। ভালো করে একটা থকথকে ব্যাটার বানিয়ে নিচ্ছি। যে একটা থকথকে ব্যাটার রেডি হয়ে গেল। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা গাঢ় হয়েছে। এবার আমি দিয়ে দেবো ফ্লেভারের জন্য, আর খেতে স্বাদ লাগবে, দারুণ লাগবে, তার জন্য দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম। এবার আমি আবারও ভালোভাবে মিশিয়ে নেব। ধনিয়া পাতা দিলে কি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে, স্বাদটা কিন্তু বেড়ে যাবে। এটা রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিব। এই দেখুন আমার ব্যাটার রেডি হয়ে গেছে। আর এই যে আমি এগুলো কেটে নিয়েছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এবার আমি একটা একটা করে দেব। তেল কিন্তু আগে থেকে দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে একটা একটা করে এই যে এইভাবে ব্যাটারটাকে ডুবিয়ে দেবো। ব্যাটারে এভাবে দিয়ে একবার তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি কিন্তু ভেজে নেব। আরো একটা দিয়ে দিচ্ছি। এইভাবে একটাতে ব্যাটার লাগিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেবো।
এইগুলোকে দিয়ে আমি এবার উল্টিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন এটা কিন্তু দারুণ লাগবে খেতে। এভাবে আমি লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি দেখুন। এবার এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি, তুলে নিলাম। এবার এভাবেই আমি ভেজে নেব সবগুলোকে। আবার আমি দিয়ে দিচ্ছি একটা একটা করে দিয়ে ভেজে নেব। কতটা সুন্দর হয়েছে, লাল লাল করে সবগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখুন খেতে তো দারুণ লাগছে। আমার মেয়ে তো আগে থেকে শুরু করে দিয়েছে খাওয়া। এই যে খেতে নিয়ে গেছে আমার মেয়ে। এবার আমি তুলে নিচ্ছি এগুলোকে, তুলে নিলাম। আমি এভাবে সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি, তো সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন লোভনীয় একবার, দেখতে কিন্তু অপূর্ব আর খেতেও কিন্তু দারুণ লাগে, খুব সুন্দর লাগে। তো এভাবেই একবার বাড়িতে বানিয়ে খান, দেখুন খুব ভালো লাগবে। এই যে আমার এক থালা একবারে হয়ে গেছে। এই যে মনে হচ্ছে জানেন, দেখো একবারে ফুলের মতো মনে হচ্ছে। এই যে প্রত্যেকটা ফুলের মতো একবারে কতটা সুন্দর একবারে গোটা গোটা হয়ে আছে, কতটা সুন্দরভাবে হয়েছে দেখুন, দেখতে দারুণ লাগছে না? তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করুন, কমেন্টে বলবেন কেমন।
দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন একেবারে লোভনীয় খাবার। এই যে কতটা মুচমুচে হয়েছে, এই গুঁড়ো হয়ে যাচ্ছে, কতটা সুন্দর হয়েছে, এই দেখুন খুব সুন্দর হয়েছে। তো এভাবে একবার পেঁয়াজ কলি থাকতে থাকতে কিন্তু পকোড়া করে খাওয়াই যায়। তো সবার অনুরোধ রইল আমার এই ভিডিওটা দেখার জন্য। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর কমেন্টে বলবেন যে এই পকোড়া কে কে খেয়েছেন, পেঁয়াজকলির পকোড়া কে কে খেয়েছেন আমাকে বলবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি টাটা।